মাছ একটা।
আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো মূলত আমরা জুমার নামাজ পড়ে আয়া আর কি আমরা ভাবলাম যে মানে ভাবলাম বলতে হইতে আমরা কইলে যে চল মাছ মারা যায়, পুরো মাছ হচ্ছে। তো এই জন্য মাছ আনে নিয়ে বাড়ালাম আর কি। তো আল্লাহর সাথে মাছ টাছ কি পাই না পাই আল্লাহর উপরে দিয়া। তো যাই দেখি কি হয়। মই জাল নিছি একটা দুইটা নদী, বড় নদী যেটা আমরা যেটা পাগলা নদী, পাগলা নদী এটা ব্রহ্মপুত্র। তো এটা যেমন আছে শুকিয়ে গেছে গা, এনে যাই তাই জল আছে, ফুল গাছ টুল গাছ। যেমন বাদশাহ আর কি এমবুড় থেকে এ কুল থেকে ও কুল দেখা যায় না। হ্যাঁ, এত কি হয় এই পানিতে নামিস না। তো এই এটা একটা সোতা, আর হ্যাঁ এখান থেকে এটা একটা সোতা আছে, এমপিল আর এমপিল ঢুকছে। এই সোতা থেকে এমপিল একটা আছে আর এমপিল এমপিল যেটা গেছে ওটা এমপিল যেটা গেছে ওটা বাংলাদেশে গেছে, আর যেটা এমপিল গেছে তো এটা এখান থেকে বেশি দূর না, মেঘালয় পর্যন্ত। মাল। হ্যাঁ, তো জাল টাল ই করা শেষ, তুমি যাও।
হেন থেকে আলে জিনিস বল বলো পাড়া জায়গায় হন থেকে বসা ওই অমি যায় ওই যে এটা কানে থেকে টান দেবো অমরে জানাকসান এই সেটা যাও এই যাও।
কন্দে কন্দে বলে ই আছে, ই আছে বলে ঝাড়া ঠাড়া। বিসমিল্লাহ করে বাকে বিসমিল্লাহ গাও। আচ্ছা সাত খারাপ বলে ভালো থাকবো না। আচ্ছা কা
আমি শুনেছি
জাল আছে মোর কাছে না, আচ্ছা বন্ধ করো। কোনো ভাগ রেছে, কোনো ভাগ নাই।
অন্য সিন নাই।
বাঘের কোনো সিন নাই।
ওয়াটারমেলন
এই যে এই যে মাছ একটা।
যাই হোক, আলহামদুলিল্লাহ করে আচ্ছা তে ভালো। আগে দেখি কথা ধনাবো না
মুই যাবে তো ঘরে এখন
কো থ থ থ থ থ মাছটা হ্যাঁ খালি পুড়ি বাবু একটা বিফল। হ্যাঁ একটা মাছ এডি মাছ তো মেলাটি কিন্তু পড়তে পারে না মাছ, হ্যাঁ খালি পুড়ি পুড়ি মাছ না হলে পড়তে পড়তে যায় না। না না ঠান্ডা ধরে ঠান্ডা ধরে। তো যাই হোক, আটা ঠান্ডা দেখি কি হয় তা বুঝে ধামগা না মারম। তো আমরা মাছ মারা শেষ হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আপনার মাছটা দেখাই লাস্ট এত কষ্ট করলাম, ধারণার বাইরে কষ্ট হয়েছে। আর দুইটা জাল তিনজন মানুষ, সেই জন্য কষ্ট বেশি হয়েছে। তো বেশি মানুষ হলে বেশি মানে কষ্ট কমায় আর কি। তো আর বেশি মানুষ হলে মাছের ভাগ কমায়, সেই জন্য মানুষ কমা হয়েছে। তো আলহামদুলিল্লাহ মেলাটি বেশি মাছ দেখাই। এই মাছ না খালি পুডি না, সেই জন্য আত্মা জোড়ায় না। অন্য মাছটা চলে তখন ভালো লাগলাম। তো ভিডিও থেকে শেষ করি, এই জন্য যে আমার জাল টান মেলা বুঝতে পারি না আছে। তো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন। আসসালামু আলাইকুম।